হ্যালো ফ্রেন্ডস, জবা গাছের ডাল থেকে যে কাটিংস তৈরি করেছিলাম সেই কাটিংসগুলোকেই আজ রিপোর্টিং করব। তো আমি আমার আমেরিকান hibiscus থেকে কিছু ডাল কেটে নিয়ে কাটিংস তৈরি করেছিলাম। তো আর সেই কাটিংসগুলোকেই একটা অন্য ধরনের মিডিয়াতে রিপোর্টিং করব। আর কি ধরনের পরিচর্যা আমি আমার সিন্ডার মিডিয়া জবা গাছগুলোকে করছি সেটাই আজ শেয়ার করব। আর এই যে জবা গাছগুলো দেখছেন, এই জবা গাছগুলোর টিপস থেকেও কিন্তু কাটিং করে খুব সহজেই চারা তৈরি করা যেতে পারে। আর এটা হলো আমার আমেরিকান জবা। তো এই জবার থেকে গাল থেকে আমি কাটিংস তৈরি করেছিলাম। এই যে কাটিংসগুলো দেখতে পাচ্ছেন, এটা এই আমেরিকান জবারই কাটিংস। তো প্রত্যেকটা কাটিংস থেকেই দেখুন কিভাবে পাতা বেরিয়ে গেছে, প্রচুর পাতা বের হয়েছে। এবং সেই জন্য আমি এখন এই ডালগুলোকে এখান থেকে তুলে আমি এখন রিপোর্টিং করব। তো সাইড থেকে আলগা করে নিয়েছি মাটিটাকে। এবার আস্তে আস্তে করে ডালটাকে টানলেই এভাবে ভেতর থেকে উঠে আসছে খুব সহজেই। তো দেখুন কীরকম রুট হয়েছে। তো এবার আমি এই জন্য ডালগুলোকে এখন রিপোর্ট করে দেব। তো রিপোর্টিংয়ের জন্য প্রথমে নিয়ে নিয়েছি সিন্ডার। যে পরিমাণ সিন্ডার নিয়েছি তার এক ভাগ নিয়েছি কোকোপিট, আর কোকোপিটের সমপরিমাণ নিয়েছি কম্পোস্ট। আপনারা যে কোনো কম্পোস্টই নিতে পারেন, তো আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর কম্পোস্টের থেকে কিছু পরিমাণ মানে কম নিয়েছি নিমখোল, আর তার সাথে নিয়েছি সিউইড গ্র্যানিউলস, আর নিয়েছি ফাঙ্গিসাইড। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। এবার ভালো করে সবগুলোকে একসাথে মিক্স করে তারপর সেই মিডিয়াতে আমি আমার ডালগুলোকে বসাবো। তো দেখুন, তার জন্য প্রথমে আমি একটা ছোটো কন্টেনার মতো নিয়ে নিয়েছি। যেহেতু ছোট ডাল তাই খুব একটা বেশি বড় পটের দরকার নেই, ছোট পটেই ভালো পটিং করা যাবে আর তাতে রুটটাও ভালো তৈরি হবে। এভাবে ডালটাকে বসাতে হবে। তো প্রথমে মিডিয়াটাকে দিয়ে নিয়ে তারপর ডালটাকে আস্তে করে রাখতে হবে যাতে শিকড়ে কোনোভাবে আঘাত না লাগে। তারপর আবার মিডিয়া দিয়ে এটাকে ভরাট করে দিতে হবে। ডালটা এভাবে আস্তে করে রাখতে হবে এবং উপর থেকে সাইড থেকে আস্তে করে চেপে চেপে এভাবে বসিয়ে দিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত ডালটা মানে যদি মনে হয় ডালটা নড়ছে তাহলে আর একটু উপর থেকে মিডিয়া দিয়ে চেপে দিতে হবে যাতে ডালটা মানে না নড়ে যায়। এরপর জলের পরিবর্তে প্লেন জল না দিয়ে তাতে ফাঙ্গিসাইড মিশিয়ে জল দিয়ে দিতে হবে গাছের গোড়াতে।
তো দেখুন এইভাবে আস্তে আস্তে করে চারপাশ থেকে জল দিতে হবে। তো আমার রিপোর্টিং কমপ্লিট। তো এবার আসি আমার সিন্ডার মিডিয়ায় যে জবা গাছগুলো রয়েছে তাদের আমি কীরকম পরিচর্যা করছি। তো দেখুন আমার এই যে জবা গাছগুলো প্রায় 3 সপ্তাহ মতো হয়েছে আমি বসিয়েছি। আর দেখুন তার মধ্যে গ্রোথ কীরকম গ্রোথ হয়েছে, গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর দেখুন পাতাগুলো কীরকম উজ্জ্বল আর চকচক করছে, কোনো রকম হলুদ পাতা কিন্তু দেখাই যাচ্ছে না। যদিও এটা বর্ষাতে সমানে ভিজেই চলেছে, আমি কিন্তু বর্ষাতেই রেখে দিয়েছি, মানে বর্ষা থেকে একটুও সরাইনি বা অন্য জায়গায় সরিয়েও রাখিনি। যেভাবে বৃষ্টি হয়ে চলেছে তাতেই গাছগুলো ভিজছে। আর দেখুন তাতেই গাছের গ্রোথ। আর মাঝে মধ্যে যে যে খাবার আমি এখন দিচ্ছি, মানে দিয়ে যাচ্ছি, সেগুলোই আমি শেয়ার করছি। তো প্রথমেই যে খাবারটা আমি এদেরকে দিয়েছি সেটা হলো আপনার NPK 12-61-0, যেটা এদের রুট ডেভেলপে খুবই সাহায্য করে। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আপনার এরকম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এরকম NPK 12-61-0 এবং এপসাম সল্ট এরকম হাফ চামচের থেকেও কম নিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। আর তার সাথে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। এরপর এতে দিতে হবে হিউমিক অ্যাসিড
अफ्रीका का मैप देखेंगे तो ये पूरे अफ्रीका में पूर्वी भाग में पाया जाता है।
হাফ চামচের থেকেও কম। আর দেখুন এটা নাড়ার প্রয়োজন নেই, দেখুন দেওয়া মাত্র কীভাবে জলে নিজে থেকেই গুলছে, মানে মিশে যাচ্ছে।
अफ्रीका
তো এটা যদি যখন দেখবেন আপনার হিউমিক অ্যাসিড জলের সাথে এভাবে নিজে থেকেই মিশে যাচ্ছে, তখন বুঝবেন আপনার হিউমিক অ্যাসিডটা একদম খাঁটি। তারপর এটাকে ভালো করে নেড়ে ভালো করে মিক্স করে দিয়ে এবার আমি গাছের গোড়ায় দিয়ে দেব।
और इसलिए मैं यहाँ आई हूँ।
তো সপ্তাহে এই ফার্টিলাইজারটা আমি একবার দিচ্ছি। এভাবে দেখুন চারপাশ থেকে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ বেশি দিলে নিচ থেকে বেরিয়েই চলে যাবে, যার ফলে অল্প দিলেই হয়ে যায়। আর দ্বিতীয় যে ফার্টিলাইজারটা আমি দিচ্ছি সেটা হলো সিউইড লিকুইড। আপনারা চাইলে যে কোনো কোম্পানির সিউইড লিকুইড নিতে পারেন, বায়োভিটা এক্সও দিতে পারেন। আর তার সাথে নিয়ে নিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্ট। তো আমি এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো মাইক্রোনিউট্রিয়েন্টও ব্যবহার করতে পারেন। তো এরকম হাফ চামচের থেকেও কম নিয়ে এভাবে ভালো করে মিক্স করে নিয়েছি। তো সপ্তাহে একদিন আগের ফার্টিলাইজারটা যেটা দেখালাম সেটা, আর একদিন 2-3 দিন গ্যাপ দিয়ে এই ফার্টিলাইজারটা, এই দুটো ফার্টিলাইজারই আমি আপাতত জবা গাছের গোড়ায় দিয়ে যাচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেকটাই অল্প অল্প লাগে। তো এইভাবে আমি সপ্তাহে দুদিন করে এরকম ফার্টিলাইজার দিয়ে যাচ্ছি। আর তাতেই দেখুন জবা গাছের গ্রোথ, আর অনেক জবা গাছে দেখুন কুড়িও চলে এসছে।
আর সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দিয়েছি আর পেস্টিসাইড কাকা ব্যবহার করেছি সপ্তাহে একদিন করে। তো এভাবেই আপাতত সিনডার মিডিয়া জবাগুলো পরিচর্যা করছি। এরপর আস্তে আস্তে গাছ যত বড় হবে তার সাথে পরিচর্যাও পাল্টে যাবে, সেগুলো আবার আমি শেয়ার করব পরের ভিডিওতে। তো আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।